সম্পূর্ণ ভিডিও রাখতে হবে। আমাদের বাড়ি একজন লোক আছে, এই যে আমাদের লোক, আমার বাগিনা নাসির উদ্দিন ভুইয়া। এই হ্যাঁ, কত খুশি, এত খুশি কেন তোমরা? এই দেখেন, এই জায়গাটা পরিষ্কার করছি, করার পরে এই জায়গাটা পরিষ্কার করে গাছগুলো মানুষ করছি, ইটগুলো বিছানো হয়েছে, ইটগুলো বিছিয়ে এই জায়গাগুলো পরিষ্কার করে একটা পরিবেশ করতে, একটা পরিবেশ, একটা প্রাকৃতিক, একটা ন্যাচারাল একটা পার্ক, কি পার্কিং।
এই শাকিলের মাথা
হ্যাঁ, ওই ওই গাছে, এই গাছে ওই ওই জায়গায় রাখো ওইটা।
এই যে
হ্যাঁ, আপনি কিছু বলতে চান? এই মহিলা কোথা থেকে আসছে জানি না, শুক্রবার তো হয়তো আজকে বিখ্যাত দেই না, তারপর আসছে, যাক সমস্যা নাই। এই এই হাত তুলে সরো, একদম ওই পাশে, ওই পাশে, ওই পাশে। হ্যাঁ, আজকে তো আমরা আমরা তো আজকে দেই না, তারপর দাঁড়ায় আছেন, যাক সিরিয়াল ধরে থাকেন, সিরিয়াল সিরিয়াল। এই মাটিগুলো সমান করতে হবে, কিভাবে সমান করা যায়? আসলে মানুষের মুখ, মানুষের মুখ এত খারাপ কিভাবে হয় আল্লাহ ভালো জানে। নাকি না? তুমি ভিডিও ধরো, হাত হাত দো, হাত দো, ভালো না, শরীরে মুছো হাত। আমি পানি দেবো, পানির ভিডিওগুলো হবে, ঠিক আছে? হুম, সুন্দরভাবে আনতো, সামনে পিছনে। এবার টাকা দেবো আজকে। হ্যাঁ, তোমরা কি কাজ করছো?
আমি পানির কাজ করছি আর ইটের কাজ করছি।
হ্যাঁ, ধন্যবাদ। তুমি,
আমি পানির কাজ করছি, ইটের কাজ করছি।
তোমার নাম কি?
আমার নাম মেহজাবিন তাসফিয়া।
তুমি কিসে পড়ো?
হুম, আর আমি ক্লাস পড়ে, আমি ওয়ান ক্লাস ওয়ান পড়ি প্রথম শ্রেণীতে।
তুমি কিসে লেখা পড়ো? তুমি
আমি ক্লাস টু দ্বিতীয় শ্রেণীতে।
কোন স্কুলে?
পাড়া।
এই যে আমাদের গ্যাংস্টার, ও বাবু, এই গ্যাং গ্যাং পলায়, দেখুন গ্যাং গ্যাং পলায়, এই ছেলেটা পলায় কেন? তাই না?
এটা দুদু দুদু
হ্যাঁ, আছে। উনি যে আমাদের মেন বস, বসে এখন সুপার ইয়া মানে সুপারভাইজার নাকি ফোরম্যান, মানে ফোরম্যান দেখতে আসছে জায়গা রাখি ঠিক মতো ঠিক মতো হয়েছে নাকি।
আমার
এখন এখন আমি পানি দেবো, তুমি পানি দেওয়ার দেখাইবা। এটা পানি দেওয়া না,
এখানে
মোবাইল কি সইব পানি দিলে?
দিত ডেলা দিত
এটা কি মোবাইল? কত আলট্রা কি মোবাইল?
আলটা
দিত ডাইলা
আচ্ছা,
হ্যাঁ, আলট্রা মোবাইল কি চলে বাকি না?
দিতে কত ডালতে
মোবাইলে দেখি একটা মোবাইল আসার দিলে সারি মিনিট দিল বাং।
এটা কি আমরা অনেকে ফকির নেই তোর মতো?
আসির পানি ডুবাই রে দেখবালা
না বাকি না, ফকির চালাই না মামা, তুই কই মামা, এটা কি ফকির চালাই মামা?
দে দে পানি ডুবাই দেখবালা।
তুই কই তো চালাই
না বড় মজা
সবাই চালাই
আমগো তিনটা মোবাইল।
তুই চালা ক
দিছারা। এটা তো তিনটা সমান।
হ্যাঁ, বিশটা কিনলে এটা জানো।
এই শয়তান এটা বেরিয়ে দাও, শয়তান দূর করতেছে, শয়তান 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 দূর করতেছে, শয়তান দূর করতেছে, দেখা।
এ সেখান দূর হচ্ছে, এ সেটা নিয়ে যেতে গা।
এই
আসেন আপনারা,
হ্যালো গাইস, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
তোমরা বালতিগুলা এখন তোমরা, আমি মানে কোনো সমস্যা না, এই বালতিগুলো আগে বাসায় নিয়ে থুয়ে আসো।
এই পানি পড়ছে, কি হচ্ছে? জবালটিকে
এবার শেষ কথা হইলে আমরা টাকা এখন ইয়া দিব।
শেষ কথা হলো, টাকা
এই বালতি নিয়ে যাও, বালতি নিয়ে যাও, বালতি নিয়ে যাও, বালতি নিয়ে যাও।
জবালটি নিয়ে যাও,
কাজটা কেমন হয়েছে?
গাছটা শেষ,
হুম,
সুন্দর
আর লাগবে না, এই বন্ধু চলবো।
এই যে গাছটার আমার কাছে ঠিকই রে। এই কটা গুল্লি নাই, কটা দেখি না।
হ্যাঁ,
এই গাছটা খাই কি না
এই এটা তুই নাই তো বলতে নইব।
ওই ওই দৌড়ায় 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 দৌড়ায়, চোর চোর।
ভিডিও শেষ করো।
না সিরিয়াল দিলাম। তোমার তিনজন আজকে কাজ করছো আমার সাথে।
এটার মধ্যে ইয়া করলি না,
কই
আমি বড়
এটা গুললি না,
এনে এটির দাম
তাই ওই সকল না গুল্লা করবো না।
এটা বইয়ে পারো তোমার, এটা বৃষ্টি হইলে আরে তুমি
দিয়ে দিলে দুই।
নাহলে করে এইটাই না দেন, দিয়ে দেন।
এই যে লাইলে গলার মাটি খাবি মজা হইতে
ওই পয়েন্ট আছে। এই তোমাদের এখন টাকা দেবো। হ্যাঁ হ্যাঁ, মজা দেবো। ভাঙতে আছে একশোটা। আচ্ছা, প্রশ্ন তোমার, তুমি কথা বলবো না, ঠিক আছে? কই তাহলে কয়
হ্যাঁ, এটি এটা একটা করে
আনাইতেছি।
আইনা লোক কাম শেষ করে।
এটা কয়টা নোট? হ্যাঁ বল দিব।
এক হাজার এক হাজার।
কয়টা নোট? ঠিক আছে, এই কয়টা নোট তোমরা এক হাজার টাকা পাইবে আজকে।
দেখা যায়
মুখ দেখো, মুখ দেখো।
হুম জি।
যান, এইটা না শুয়ে যান, তাহলে এক হাজার টাকা তোমাদের দেবো আজকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত সবাই হাই বলো,
হাই,
লাইক কমেন্ট শেয়ার করে দেন,
লাইক করে শেয়ার করে দিন,
কমেন্ট শেয়ার করে দেন,
বেশি বেশি সবার কাছে পৌঁছে দেন।
বেশি বেশি সবার কাছে পৌঁছে দেন।
ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।